আসসালামু আলাইকুম। গরমের দুপুরে যদি এরকম ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের টক মিষ্টি শরবত পাওয়া যায় তাহলে প্রাণটা জুড়িয়ে যায়। তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মন প্রাণ ঠান্ডা করার মতন একটি রেসিপি, আর সেটা হলো কাঁচা আমের শরবত। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন তাহলে শরবতটা তৈরির সম্পূর্ণ প্রস্তুত প্রণালীটা দেখে নেওয়া যাক। এই শরবতটা তৈরির জন্য প্রথমে আমি 3টা আম নিয়ে নিয়েছি। এখন আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছিলে নিতে হবে। এরপর আমগুলোকে এরকম মোটা মোটা করে কেটে একটা ব্লেন্ডারে নিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব ধনেপাতা। ধনেপাতা শিকড়ের অংশটা ফেলে ভালোভাবে ধুয়ে ডাঁটি সহই অ্যাড করছি। এখন অ্যাড করছি ফ্রেশ পুদিনা পাতা আর দিচ্ছি একটা কাঁচামরিচ। তবে আপনারা যদি ঝাল খেতে না চান তাহলে মরিচটা অ্যাভয়েড করতে পারেন। এখন এর সাথে আরও অ্যাড করব হাফ কাপ পরিমাণ চিনি, 1 চা চামচ বিট লবণ। এবার এই সবগুলো উপাদান খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। খুব ভালো মতো ব্লেন্ড করে নেওয়ার পর দেখতে পাবেন এরকম খুব সুন্দর একটা থিক এবং স্মুথ পেস্ট তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন ধনেপাতা আর পুদিনা পাতা দেওয়ার কারণে খুব সুন্দর একটা গ্রিন কালার অ্যাড হয়েছে। শুধু কালারই অ্যাড হয়নি, এই ধনেপাতা আর পুদিনা পাতা দেওয়ার ফলে আমের শরবতটার সাথে খুব সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হয়। এখন এই পেস্টটাকে আমি গ্লাসে সার্ভ করে নিব, আর তার জন্য আমি 2টা গ্লাসে পরিমাণ মতন বরফ কুচি দিয়ে নিচ্ছি। এবার তৈরি করে রাখা শরবতটা দিয়ে দিচ্ছি। এই শরবতটাকে আমি হাফ কাপ পানি মিশিয়ে একটু পাতলা করে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ এবং পছন্দ অনুযায়ী এই শরবতের ঘনত্বটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন গ্লাস দুইটার উপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে ডেকোরেট করে দিচ্ছি। ব্যাস, এভাবেই তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং প্রাণ জুড়ানো কাঁচা আমের টক মিষ্টি শরবত। এই গরমে আপনারাও এই শরবতটা বাড়িতে ট্রাই করতে পারেন। এই শরবতটা যেমন স্বাস্থ্যকর হবে তেমনই মজারও হবে। আমার এই রেসিপিটা দেখে বাড়িতে যদি এভাবে শরবত তৈরি করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করতে পারেন। আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।